আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো লাউ বাগান এমনকি জমির সৌন্দর্য। লাউয়ের ভুঁইতে কত সুন্দর লাউ ধরেছে দেখুন গাইস। এটা আমাদের লাউয়ের ভুঁই। লাউ যায় ধরেছে মোটামুটি খারাপ না, তবে একটাই সমস্যা, লাউ ইঁদুরে কেটে দিচ্ছে। এটাই বর্তমান বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখাবো আপনাদের লাউয়ের ভুঁইর সাথে নতুন ড্রাগন ভুঁই। এই জমিটাতে নতুন ড্রাগন লাগানো হচ্ছে। এখনও কোনো কিছুই প্রকাশ করা হয়নি পুরোপুরিভাবে, শুধুমাত্র পিলার ভুঁইতে তারগুলো দেওয়া হয়েছে। এই তারগুলো অনেক বেশি চাপ দা। আজ 2-3 দিন হয়েছে খুঁটি পুঁতে রেখে গেছে। পাশে মালটা ভুঁই। গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। এই যে আশপাশে সব মালটা ভুঁই, ওই যে দেখা যাচ্ছে ওইদিকে পেয়ারা ভুঁই। আর এটা একটা চারার হ্যাচারি। এই যে প্রকৃতি সৌন্দর্য, মালটা ভুঁই। আবার ওইদিকে লাউয়ের ভুঁই এক খণ্ড আছে, এর ওই পাশে আছে ভুট্টা ভুঁই। লাউ মূলত আমাদের এই অঞ্চলে দাম কম, যার কারণে ঢাকার অঞ্চলে পাঠানো হয়। তো বেশ মোটামুটি প্রফিট পাওয়া যায়, খারাপ না। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা ভুঁই। লাউগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানিয়ে দিন। মালটা ভুঁই মেরে দেওয়া হচ্ছে। এটা সম্ভবত সামনে বছরে আর কি ড্রাগন লাগানোর প্ল্যানিং চলতেছে। মালটা এবছরও ধরেছিল কম বেশি, খারাপ না। ওই যে ওখানে লোক দেখা যাচ্ছে, ওখানে লোক কাজ করতেছে। আর এই যে আর এক খণ্ড লাউয়ের ভুঁই, এই খণ্ডতে বেশি লাউ ধরে নাই, কম বেশি ধরছে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এর ওই মাথায় আবার আছে কলা বাগান। গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর, ভালো লাগে গ্রামের প্রকৃতিগুলো দেখতে। লাউয়ের ভুঁইগুলো দেখতে সুন্দর, প্লাস চারিপাশে মাঠে আসলে আসলেই প্রকৃতির একটা হাওয়া পাওয়া যায়, সব মিলাইয়া অনেক শান্তি অনুভব করা যায়। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দেন। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দিয়েন। সবাই ভালো থাকবেন।